হঠাৎ মাঝরাতে আমার ঘুম ভেঙে যায়। আমি দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমার স্বামীকে খুঁজতে আমি রুম থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে ডাইনিং টেবিলে বসে এক গ্লাস পানি খাই। কাজের মেয়েটা ডাইনিং রুমের পাশে ছোট্ট একটা স্টোর রুম আছে, সেখানেই সে থাকে। স্টোর রুমের লাইট জ্বালানো দেখে আমি কিছুটা অবাক হলাম। এত রাতে আমার স্বামী কি তাহলে ওখানেই? এত রাতে ও ওখানে কি করছে? আর আমি আমার স্বামীকে এতটাই বিশ্বাস করি যে এরপর আমি এটা দেখব আমি বুঝতেই পারিনি। স্টোর রুমের দরজাটা খোলাই ছিল। আমি কৌতূহলবশত স্টোর রুমের দরজাটা হালকা ফাঁকা করে দেখতে লাগলাম। দেখি আমার স্বামী মেয়েটার সাথে রঙ্গলীলায় মেতে আছে। প্রতিদিনের মতোই আমার স্বামী কাজের মেয়েটার সাথে শারীরিক সম্পর্ক করছে। এটা যে কোনো হোটেলের রুম নয়, এটা তারা ভুলেই গিয়েছে। আমার বুকের ভিতরটা কেমন যেন খচ করে উঠল। ওরা এতটাই ব্যস্ত ছিল যে আমি ডাইনিং রুমে এসেছি, ডাইনিং রুমের লাইট জ্বালিয়েছি, পানি খেয়েছি, এটা ওরা কিছুই টের পায়নি। আর তাছাড়া দরজাটাও খোলা রেখেছে। আমি আচমকা এমন একটা দৃশ্য দেখে আমি যেন দাঁড়াতেই পারছিলাম না। আমার স্বামীকে আমি কিছু বুঝতে না দিয়ে আমার মতো আমি আমার রুমে এসে আবার শুয়ে পড়েছি। কিছুক্ষণ পর আমার স্বামীও চলে এসেছে আমার রুমে। এমন ভাব করছে যেন কিছুই হয়নি, মনে হচ্ছে যেন সবকিছুই স্বাভাবিক। সেদিন সারাটা রাত আমি ঘুমাতে পারিনি। কান্না করতে করতে কখন যে ফজর আজান দিয়ে দিয়েছে টেরই পাইনি। সকাল হলে আমি ওয়াশরুমে গিয়ে চোখে মুখে পানি দিলাম। আমার স্বামীরা দুই ভাই, ওরা অনেক বড় লোক। ওদের নিজেদেরই দুই তিনটা ফ্ল্যাট আছে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস ওদের। আমার শ্বশুর শাশুড়ি দুজনই ইউকেতে থাকে। আমার স্বামীর বড় ভাই ভাবি শ্বশুর শাশুড়ি সবাই ওরা ইউকেতে সেটেল। আমি আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী। প্রথম স্ত্রী বিয়ে করার তিন মাসের মাথায় চলে গিয়েছে। আমার শ্বশুর শাশুড়ি তারাই আমাকে পছন্দ করে এবাড়ির বউ বানায়। বিয়ের সময় বুঝিনি আমার মতো গরিব ঘরের মেয়েকে কেন তারা বউ বানাচ্ছে, কিন্তু এখন বুঝি যাতে করে তার লম্পট ছেলের কুকীর্তি সবকিছুই মুখ বুজে সহ্য করি, যাতে করে প্রথম বউয়ের মতো সংসারে লাথি মেরে চলে যেতে না পারি, জন্যই আমাকে বউ বানানো। সকালে ঘুম থেকে উঠেই আমি নাস্তা বানাচ্ছি, তখনও আমার চোখ বেয়ে পানি পড়ছে। আমি কি করব আমি কিছুই বুঝতে পারছি না। এই পরিস্থিতিতে অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি তা জানি না। হয়তো সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেত, কিন্তু আমি কার কাছে যাব? আমার তো নেই তেমন কেউ। মাকে হারিয়েছি জন্মের পরপরই, আর বাবাকে পাঁচ বছর বয়সে। মামার বাড়িতে বড় হয়েছি আমি। তারা তো আমাকে বিয়ে দিয়ে আপদ বিদায় করেছে, তারা তো আমাকে আর ফেরত নেবে না। টেবিলে বসে আমার স্বামী আমাকে নাস্তার জন্য ডাক দিল। আমি নাস্তা রেডি করে আমার স্বামীর সামনে দিলাম। আমি নাস্তা দিতেই আমার স্বামী চুপচাপ খেয়ে যাচ্ছে আর মোবাইলে কথা বলছিল। আমার স্বামীর চরিত্র যে খারাপ আমি বিয়ের কিছুদিন পরেই জানতে পারি। এখনো হয়তো কোনো মেয়ের সাথেই কথা বলছে। এরপর আমার স্বামী নাস্তা করে বাইরে চলে গেল। আমার স্বামী ঢাকার বাইরে যেত ব্যবসার কথা বলে। গত সপ্তাহে যখন আমার স্বামী ঢাকায় রওনা দিল, একদিন একটা অচেনা নাম্বার থেকে আমার ফোনে ফোন আসলো।
আমি ফোনটা রিসিভ করতেই আমাকে বলছে, আপনি কি মিসেস রাশেদ বলছেন? আমি বললাম, জি, আপনি কে? ওই লোকটা বলল, আমি কে তা জেনে আপনার লাভ হবে না, বরং আমি যেটা বলছি সেটা জানা আপনার জন্য অনেক লাভজনক। শুনুন, আপনার স্বামী তার পিএসকে নিয়ে একটা রিসোর্টে গিয়েছে। আজ থেকে ওরা তিন দিনের মিটিংয়ের কথা বলে অনেক মজা মাস্তি করবে। আপনার স্বামীর ক্যারেক্টার সার্টিফিকেটটা কেমন সেটা তো আপনাকে স্ত্রী হিসেবে জানা দরকার, তাই না? আমি সবকিছু শুনে অবাক হয়ে প্রশ্ন করলাম, আপনি কে আন্দাজে আমার স্বামীর নামে আজে বাজে কথা বলছেন? লোকটা হেসে বলল, আমি একসময় আপনার স্বামীর অনেক কাছের বন্ধু ছিলাম, আর এখন আমি ওর শত্রু। কারণটা না জানলেও চলবে। আমি ওর খুব কাছের বন্ধু ছিলাম, তাই আমি ওর সবকিছুই জানি। এসব কথা বলেই লোকটা ফোন রেখে দিল। ওই দিন আমি আমার স্বামীকে অনেকবার কল দিয়েছি, কিন্তু আমার স্বামী কোনোভাবেই ফোনটা রিসিভ করেনি। তারপর বাসায় আসার পর ওকে যখন সবকিছু জিজ্ঞাসা করেছি তখন ও না স্বীকার করে, এমনকি চিল্লাচিল্লি করে ওঠে অনেক। কিন্তু সেদিন আমি আমার স্বামীর ব্লেজারের পকেটে একটা কক্সবাজারের রিসোর্টের টিকিট পেয়েছি। তারপরেও আমি সবকিছু মুখ বুজে সহ্য করি। বিয়ের প্রথম প্রথম আমার স্বামী আমাকে অনেক আদর করত। অফিস থেকে তাড়াতাড়ি বাসায় আসতো, বেড়াতে নিয়ে যেত মাঝে মাঝে। আসলে নতুন একটা মেয়ের শরীর ছোঁয়ার আবেগ কাজ করছিল তখন। নেশাটা কেটে যেতেই সব শেষ, আবার অন্য আরেকটা মেয়ের শরীর খোঁজার পালা। দু বছরের আমার সংসার, এর মাঝেই আমি প্রেগনেন্ট হয়ে গেলাম। মেয়ের বয়স এক, এতদিন তো তাও কিছু চোখে দেখিনি, কিন্তু কালকের ঘটনাটা সবকিছুই আমার চোখের সামনে ভাসছে। আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়ে চলে যাব, কিন্তু কোথায় যাব আমি? মাঝখানে আমার মেয়েটার জীবনটাও নষ্ট হবে। তবে কি গলায় দড়ি দিব, কিন্তু আমার মেয়েকে কে দেখবে? পরের দিন সকালবেলা সে আবার অফিসে গেল। এর কয়েকদিন পর তার পিএসকে নিয়ে আবার সে ঘুরতে গেল। এর কিছুদিন পর আমার স্বামী অনেক অসুস্থ হয়ে যায়। তারপর ডাক্তার টেস্ট করার পর জানতে পারে তার এইডস হয়েছে। ডাক্তার সেদিন বলেছিল, তুমি ওইসব মেয়েদের সাথে মেশো না, ওইসব মেয়েদের সাথে মেশার কারণে তোমার এইডস হয়েছে। আমার স্বামী অসুস্থ হওয়ার পর দিনরাত চব্বিশ ঘন্টা আমি তার সেবা করে গিয়েছি। তারপরও আমার স্বামী কোনো বারণ মানেনি। সবকিছু বাধা উপেক্ষা করে সে তারপরও ওইসব মেয়েদের সাথে মেলামেশা করত। এরপর আমার স্বামী ধীরে ধীরে আরো বেশি অসুস্থ হয়ে পড়ল। ওর শরীরেও কোনো জোর পাচ্ছিল না। এরপর তার সব অফিস কলিগ, সেসব বন্ধু বান্ধব সবাই তাকে নিয়ে হাসতো। এরপর আমার স্বামী আস্তে আস্তে তার নিজেকে একটা রুমের ভিতরে গুটিয়ে নিয়েছে। আমি একদিন বাহিরে গিয়েছিলাম, বাহির থেকে এসে দেখি আমার স্বামী রুম বন্ধ করে বসে আছে। কিন্তু অনেক ডাকাডাকি করার পরও আমার স্বামী রুমের দরজা খুলছিল না। এরপর দারোয়ানের সাহায্য নিয়ে দরজা খুলে দেখি আমার স্বামীর প্রাণহীন দেহটা, পাশেই পড়ে আছে বিষের বোতল। সকলের কাছে হাসির পাত্র আর মেয়েদের কাছে কাপুরুষ হয়ে বেঁচে থাকার যন্ত্রণার চেয়ে তুমি মৃত্যুকে বেছে নিলে। অনেক সময় জানতে ইচ্ছে করে, কি পেলে তুমি এসব করে? কি সুখ পেয়েছিলে তুমি ওইসব মেয়েদের কাছে? আমি তো অনেক সুন্দরী ছিলাম, আমার কথা না হয় বাদই দিলাম, একবারও মেয়েটার কথাও ভাবলে না।